আমরা অনেকেই প্রথম সার্ভিসিং কি এটা জানি না। আবার অনেকের মনে প্রশ্ন থাকে যে বাইকের প্রথম সার্ভিসিং কি, ফার্স্ট সার্ভিসিং কি, ফার্স্ট সার্ভিসিং কেন করাবো বা সার্ভিসিং করানোর প্রয়োজনীয়তা কি। সার্ভিসিং নিয়ে আপনাদের মনে যত প্রশ্ন আছে সকল প্রশ্নের উত্তর এই ভিডিওটি থেকে পেয়ে যাবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বাইকের প্রথম সার্ভিসিং অত্যন্ত জরুরি। একে ব্রেকিং সার্ভিসও বলা হয়। নতুন বাইকের ইঞ্জিন এবং অন্যান্য যন্ত্রাংশ একে অপরের সাথে মানিয়ে নেওয়ার জন্য এই সার্ভিসিং অপরিহার্য। কেন বাইকের প্রথম সার্ভিসিং করানো হয়? নতুন বাইকের যন্ত্রাংশ যখন তৈরি হয় তখন সেগুলোতে কিছু সূক্ষ্ম অমসৃণ বা বার থাকতে পারে। প্রথম কিছু কিলোমিটার বাইক চলার সময় এই অমসৃণ অংশগুলো একে অপরের সাথে ঘষা খায়। এই প্রক্রিয়াকে ব্রেকিং পিরিয়ড বলা হয়। এই সময়ে কিছু ধাতব কণা উৎপন্ন হয় যা ইঞ্জিনের তেলে মিশে যায়। ইঞ্জিনের তেলে মিশে যাওয়া বলতে যে আমাদের ইঞ্জিনের ভিতর যে মবিলগুলো থাকে, এই মবিলের সাথে যে ইঞ্জিন যে ঘর্ষণের ফলে যে ক্ষয়গুলো হয়, এই ক্ষয়ের কারণে কিছু কণা উৎপন্ন হয়। এই কণাগুলো মবিলের সঙ্গে মিশে যায় বা ইঞ্জিন অয়েলের সঙ্গে মিশে যায়। প্রথম সার্ভিসিং এর মূল উদ্দেশ্যগুলো হলো ধাতব কণা অপসারণ। ব্রেকিং পিরিয়ডে ইঞ্জিনের ভিতর যে ক্ষুদ্র ক্ষুদ্র ধাতব কণা উৎপন্ন হয় ইঞ্জিনের তেলের সাথে মিশে যায়। এই কণাগুলো যদি তেল থেকে তেলে থেকে যায় তাহলে ইঞ্জিনের দীর্ঘমেয়াদী ক্ষতির কারণ হতে পারে। প্রথম সার্ভিসিংয়ে মবিল এবং মবিল ফিল্টার পরিবর্তন করে এই কণাগুলো অপসারণ করা হয়। বাইকের বিভিন্ন নড়াচড়া করার যন্ত্রাংশ যেমন engine gear box, brake, suspension ইত্যাদি প্রথম দিকে একে অপরের সাথে ঠিকমতো সেট হতে কিছুটা সময় নেয়। প্রথম সার্ভিসিংয়ে এই যন্ত্রাংশগুলো ঠিকঠাকভাবে কাজ করছে কিনা সেগুলো পরীক্ষা করা হয় এবং প্রয়োজনে সামঞ্জস্য করা হয়। বাইকের সব সিস্টেম সঠিকভাবে কাজ করছে কিনা যেমন brake, clutch, chain, tyre, electrical system ইত্যাদি পরীক্ষা করা হয়। এর ফলে বাইকের নিরাপদ এবং মসৃণ চালানো নিশ্চিত হয়। বেশিরভাগ বাইকগুলো প্রথম সার্ভিসিং নির্দিষ্ট সময় বা মাইলেজের মধ্যে করানোর শর্ত দেন। যদি প্রথম সার্ভিসিং না করানো হয় তাহলে বাইকের ওয়ারেন্টি বাতিল হতে পারে। অনেক সময় নতুন বাইকে প্রস্তুতগত কিছু ছোটোখাটো সমস্যা থাকতে পারে। প্রথম সার্ভিসিংয়ে মেকানিক সেই সমস্যাগুলো চিহ্নিত করে সমাধান করে দেন। প্রথম সার্ভিসিংয়ে সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে, আপনি যখন বাইকটি সার্ভিসিংয়ে নিয়ে আসবেন এবং টেকনিশিয়ান আপনার কাছে জিজ্ঞেস করবে যে আপনার বাইকে কী কী সমস্যা আছে, তখন আপনাকে আপনার বাইকের আপনি যে সমস্যাগুলো ফিল করছেন এই সমস্যাগুলো তখন তাকে বলতে হবে। যদি আপনি এগুলো বলতে না পারেন সেই ক্ষেত্রে টেকনিশিয়ান সঠিকভাবে সমাধান দিতে পারবে না। সো বাইক সার্ভিসিংয়ে নিয়ে আসার আগে আপনাকে অবশ্যই আপনার যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো নোট করে নিয়ে আসবেন। এতে করে আপনার টেকনিশিয়ানের কাজ করার অনেক সুবিধা হবে।
বর্তমানে অনেক সার্ভিসিং সেন্টারে বাইকগুলো কম্পিউটারের মাধ্যমে পরীক্ষা করা হয়। এটি খুবই গুরুত্বপূর্ণ। এতে করে আপনার বাইকের কোনো ইলেকট্রিক ফল্ট বা কোনো তার লুজ আছে কি না এগুলো দেখা হয়। যদি কোনো বাইকের কোনো তারে লুজ কানেকশন থাকে বা ইলেকট্রিক কোনো ফল্ট থাকে, এই কম্পিউটারের মাধ্যমে চেক করে এগুলো দ্রুত সমাধান দেওয়া সম্ভব। এছাড়াও কম্পিউটারের মাধ্যমে দেখা হয় যে ইঞ্জিনের টেম্পারেচার সঠিকভাবে বৃদ্ধি পাচ্ছে কিনা বা ইঞ্জিন ওভারহিট হচ্ছে কিনা, এগুলো দেখা হয়। এগুলো দেখে টেকনিশিয়ান তার নির্দিষ্ট কাজগুলো সম্পূর্ণ করে। যদি কোনো ইঞ্জিনে ফল্ট থাকে, দ্রুত সেটা সমাধান বের করার চেষ্টা করে। আমরা অনেক সময় ওয়ারেন্টি পিরিয়ড চলাকালীন সময়ে বাইকে কিছু এক্সট্রা মডিফিকেশন করে থাকি, যেগুলো মোটেও ঠিক নয়। এতে ওয়ারেন্টি পিরিয়ড নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে এবং বাইকের কোনো ক্ষতি হলে সেই ক্ষেত্রে কোম্পানি এই দায়ভারগুলো নিতে চায় না। সুতরাং আমরা সবসময় চেষ্টা করব ওয়ারেন্টি পিরিয়ড চলাকালীন সময়ে বাইকে এক্সট্রা কোনো কিছু সংযোজন না করার জন্য এবং সার্ভিসিং সেন্টারে বাইকগুলো সার্ভিসিং করানোর জন্য। প্রত্যেকটা কোম্পানির আলাদা আলাদা সার্ভিসিং সেন্টার আছে এবং প্রত্যেকটা কোম্পানির আলাদা আলাদা দিক নির্দেশনা থাকে। আমরা প্রত্যেকটা বাইকের তার কোম্পানির দিক নির্দেশনা অনুযায়ী সার্ভিসিং করানোর চেষ্টা করব।